পঁচিশে এপ্রিল SmackDown এর জন সিনা আর র‍্যান্ডি অর্টন ফের একে অপরের মুখোমুখি। পুরনো রেষারেষি আবার আগুনে ঘৃতপাত। আসুন দেখি কি হলো সেই মুহূর্তে। সেগমেন্টের মূল ঘটনা। র্যান্ডি অর্টনের চ্যালেঞ্জ। র্যান্ডি অর্টন জন সিনার সাম্প্রতিক আচরণ এবং হিল টার্ন নিয়ে সমালোচনা করেন। তিনি সিনাকে তার অতীতের কৃতিত্বের জন্য নয়, বর্তমানের জন্য মূল্যায়ন করতে বলেন। জন সিনার প্রতিক্রিয়া। জন সিনা অর্টনের চ্যালেঞ্জ গ্রহণ করেন এবং তাদের মধ্যে একটি ম্যাচের ঘোষণা দেন। পরবর্তী ম্যাচের ঘোষণা। এই সেগমেন্টের ফলস্বরূপ জন সিনা এবং র্যান্ডি অর্টনের মধ্যে একটি ম্যাচের ঘোষণা দেওয়া হয়, যা আগামী দশই মে দুই হাজার পঁচিশ তারিখ এসটি লুইস মিসৌরিতে অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি ডাব্লিউডাব্লিউই ব্ল্যাকআইস ইভেন্টের অংশ হিসেবে প্রচারিত হবে। এই সেগমেন্টটি ডাব্লিউডাব্লিউই ইউনিভার্সে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং জন সিনা ও র্যান্ডি অর্টনের মধ্যে আসন্ন ম্যাচটি ভক্তদের জন্য আরও প্রতীক্ষিত হয়ে উঠেছে।